হে ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর ৮৮ যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 5.4 আছে, সেখানে বেশ কিছু অঙ্ক আছে। আগের ক্লাসে আমরা ৩৭ পর্যন্ত করে ফেলেছি, আজকে আমরা ৩৮ নম্বর থেকে দেখব। ওকে, তো দেখো ৩৮ নম্বরে একটা সৃজনশীল প্রশ্ন দিচ্ছে, এখানে একটা রাশি দিচ্ছে বীজগণিতিক, আর এখানে একটা রাশি দিচ্ছে। দেওয়ার পরে আমাদের তিনটা প্রশ্ন করছে। সচরাচর সৃজনশীলে অঙ্কে তিনটা করে প্রশ্নই থাকে, ঠিক আছে? যে দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, এই রাশিকে দ্বিতীয়, এটা দ্বিতীয় রাশি, সো একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। রাশি দুইটির গসাগু নির্ণয় করো, রাশি দুইটির লসাগু নির্ণয় করো। ওকে, তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবা। আর তুমি যদি আগের অঙ্কগুলো করতে চাও তাহলে চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, সেখানে সব অঙ্কগুলোই দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো এইখানে তাহলে আমাদের ক নাম্বার যেটা দিছে সেটা আমাদের ক নাম্বারে কি বলছে? ক নাম্বারে আমাদের বলছে যে দ্বিতীয় রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে দ্বিতীয় রাশি কত আছে? এই যে এইটা আছে x square plus plus 3x minus 10। Okay, এইটা আমাদের দেওয়া আছে। এখন উৎপাদকে কিভাবে করব? দেখো এখানে আমরা মিডল টার্মের বা মিডল ফ্যাক্টর বলতে পারি, ঠিক আছে? সো এই প্রথমটা আর এই শেষটা ঠিকই থাকবে, শুধু আমাদের এই মাঝেরটা ভাঙতে হবে, ঠিক আছে? এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে এই মাঝেরটাই হয় আর গুণ করলে এই যে প্রথমটা শেষেরটা সমান হয়, ঠিক আছে? তাহলে আমরা যদি এটাকে ভাঙি এখানে দেখো তাহলে কি এক্স স্কোয়ার আর 10কে ঠিকই রাখবো, তাহলে এক্স স্কোয়ার ঠিক রাখলাম। এইখানে যদি আমরা দিয়ে দেই প্লাস 5x minus 2x, তাহলে দেখো তো এই পাঁচটা এক্স আর মাইনাস আছে দুইটা এক্স, তার মানে পাঁচটার থেকে যদি দুইটা বাদ দিয়ে কয়টা হয়ে যাবে? তিনটা, তার মানে এই যে তিনটা, তিনটা সমান হয়েছে। আর যদি গুণ করি 5 দুগুণে 10, তার মানে এই যে 10-এর সমান হয়ে গেছে কিন্তু, তার মানে ভাঙা ঠিক আছে। আর লাস্টে যে 10 আছে মাইনাস 10, সেটা আমরা রেখে দেবো মাইনাস 10। ওকে, আচ্ছা এবার কি করব? এবার জোড়ায় জোড়ায় থেকে কমন নিতে হয়, ঠিক আছে? তো এই দুটোর মধ্যে কি আছে দেখো, এই দুটোর মধ্যে কি আছে কমন? এক্স আমাদের কমন আছে, তাহলে এক্স কমন নেব, ঠিক আছে? এই এক্স যদি এক্স স্কোয়ারকে ভাগ দিয়ে কি থাকবে? একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে। প্লাস এক্স যদি 5xকে ভাগ দিই তাহলে এক্স এক্স কেটে যাবে, শুধু 5 আমাদের থেকে যাবে। ওকে, আচ্ছা তাহলে এখন এইখানে আছে মাইনাস, তাহলে এই দুটোর মধ্যে থেকে কি কমন যাবে? শুধু 2 কমন যাবে, তাহলে আমরা নিলাম 2, ঠিক আছে? আচ্ছা এই 2 এই মাইনাস আর এই 2-র আগে মাইনাস, মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাবে, আর 2 দিয়ে 2 এক্সকে ভাগ দিলে 2 2 কেটে যাবে, শুধু আমাদের এক্স থাকবে, ঠিক আছে? আচ্ছা এই মাইনাস আর 10-এর আগে এই যে এই মাইনাস, তাহলে মাইনাস মাইনাস আবার কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। 2 2 10কে ভাগ দিয়ে কত হবে? 5 দুগুণে 10 মানে 5। ওকে, তার মানে এখন খেয়াল করো এই দেখো দুইটা এক্স প্লাস 5 আর এক্স প্লাস 5 আমরা ব্র্যাকেটের মধ্যে পাই গেছি, তাই না? এটা আমাদের কমন, যে এক্স প্লাস 5 এটা আমাদের কমন, আর আমাদের বাইরে কি আছে দেখো তো একটু খেয়াল করো, x minus 2, x minus 2। Okay, so এটা আমরা কি করলাম, এটাও নিয়ে নিলাম। সো এটা আমাদের উৎপাদক করা হয়ে গেল, এটাই আমাদের অ্যান্সার। সো ক নাম্বার আমাদের শেষ। ওকে, এবার আমাদের এখানে কি আছে খ নাম্বার দেখো, এখানে খ নাম্বার বলছে যে রাশি দুইটির গসাগু নির্ণয় করো। তাহলে রাশি দুইটির গসাগু নির্ণয় করতে হবে, গসাগু নির্ণয়ের জন্য আগে উৎপাদক করে নিতে হবে, ঠিক আছে। তাহলে দ্বিতীয় রাশির তো পাইলামই, এইটা বের হইছে। প্রথম রাশি আমাদের কি আছে দেখো তো, প্রথম রাশি আছে যে আমাদের x to the power 4 আর হচ্ছে 625, ঠিক আছে, 625। তাহলে এটাকে যদি আমরা উৎপাদকে করি, দেখো এখন যদি খ নাম্বারে আমরা আসি, খ নাম্বার, ঠিক আছে, তাহলে আমরা লিখে নিতে পারি যে ক হতে পাই দ্বিতীয় রাশি এটা, ঠিক আছে, আর প্রথম রাশি, কারণ এটা আমরা ভাঙিয়ে এটা বের হয়েছে, তো আমার নতুন করে আর এটা নিয়ে এই যে এই রাশিটা নিয়ে x square plus 3x minus 10 এইটা নিয়ে আর ভাঙার দরকার নাই, কারণ ক নাম্বারে আমরা পাইছি, তাহলে ক নম্বর হতেই লিখতে পারি, প্রথম রাশি হতে পাই, ঠিক আছে, x plus 5 into x minus 2, sorry এটা তো দ্বিতীয় রাশি থেকে পাইছি, দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশি কোনটা, প্রথম রাশি x to the power 4, এখানে দেখো এখানে আমরা লিখে নিতে পারি যে প্রথম রাশি, প্রথম রাশিটাতে আমাদের কি দেওয়া আছে দেখো তো, x to the power 4, ঠিক আছে, আর কি আছে মাইনাস না প্লাস দেখলাম, মাইনাস, মাইনাস কত আছে 625। ওকে, তাহলে দেখো এইটাকে যদি আমরা এখন একটু ভাঙি তাহলে আমাদের কি হয় এখানে, তাহলে এটাকে আমরা x to the power 4 আছে, তাহলে এখানে যদি আমরা স্কোয়ার দিয়ে দিই আর তার উপর যদি ব্র্যাকেট দিয়ে আবার স্কোয়ার দিই তাহলে ঠিক আছে না, এক্স ঠিক হয়ে যাবে, এই পাওয়ার পর গুণ হয়ে 4 হয়ে যাবে, ঠিক আছে, 2 দুগুণে 4, মাইনাস এটাকে যদি দেখো আমরা 25 দিয়ে দেই তাহলে কত হয়ে যাবে, 25 স্কোয়ার যদি দিয়ে দিই বর্গমূল করলাম, তার মানে 25 গুণ 25 কত হয়ে যায় 625। ওকে, আচ্ছা তাহলে এখন কি হয়ে গেছে, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের সূত্র পড়ে গেছে a square minus b square, তার মানে কি a plus b into a minus b, তাই না? তাহলে চলো লিখি, দেখো এই এক্স স্কোয়ার সহ কিন্তু এ ধরছি, তাহলে এ প্লাস বি, ঠিক আছে, বি সমান কত 25, তাহলে এ প্লাস বি আমরা নিয়ে নিলাম। এখন কি এ মাইনাস বি, এ কাকে ধরছি এক্স স্কোয়ার সহ কিন্তু ধরছি এ মাইনাস বি মানে 25। সো এটাই আমাদের কি হয়ে গেল প্রথম রাশি উৎপাদকে, ঠিক আছে। এটাকে কিন্তু দেখো আবার কিন্তু আমাদের কি করতে পারি, এইখানে এসে কিন্তু আবার আমরা ভেঙে ফেলতে পারি, ঠিক আছে। এইখানে যদি একটু লক্ষ্য করো পরেরটাকে তাহলে দেখো পেয়ে যাব আমাদের প্রথম রাশিটা কি আছে এক্স স্কোয়ার প্লাস, মানে প্রথম রাশি না, প্রথম পার্টটুকু 25, এটা আমরা ঠিকই রাখলাম, ঠিক আছে। এখন খেয়াল করো তো এইখানে যদি খেয়াল করো তাহলে এইটাকে যদি আমরা আবার ভাঙি, দেখো তো এক্স স্কোয়ার আছে মাইনাস এখানে গেছে 25 না, একে যদি আমরা 5 স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, 5 গুণ 5 মানে 5 5 25, তাই না? তাহলে এটা আমরা দিয়ে দিলাম, ওকে। আচ্ছা এখন খেয়াল করো এখন আমাদের কি হয়ে গেছে, এটাকে যদি এ ধরি আর 5কে যদি বি ধরি তাহলে A square minus B square কিন্তু হয়ে গেছে, তাই না? তার মানে এই প্রথমটা আমাদের ঠিকই থাকবে, এক্স স্কোয়ার প্লাস 25, এটা আমাদের ঠিকই থাকবে, ব্র্যাকেট দিয়ে রেখে দেবো। এখন এইখানে আমাদের সূত্র পড়ে গেছে A plus B into A minus B, ঠিক আছে, A square minus B square, তাহলে A plus B into A minus B, A plus B into আমাদের কি হয়ে যাবে A minus B, okay, A minus B. তাহলে এখন আর কিছুই ভাঙা যাবে না, সুতরাং এটাই আমাদের অ্যান্সার কিন্তু আমরা এখানে লিখতে পারছি না, কারণ আমাদের কি বের করতে বলছে লসাগু, কেবল এটা প্রথম রাশি পাইলাম, ঠিক আছে। এখন যদি আমরা দ্বিতীয় রাশি লিখি, লেখো এখানে লিখতে পারো যে ক হতে পাই, কি হতে পাই, ক হতে, ঠিক আছে, ক হতে পাই। আচ্ছা ক হতে পাই কি পাইছি, দ্বিতীয় রাশি লিখে নিও, দ্বিতীয় রাশি সমান ক হতে পাইছি, দ্বিতীয় রাশি সমান কোনটা পাইছি, এই যে এক্স প্লাস 5 আর হচ্ছে এক্স মাইনাস 2, ঠিক আছে। তাহলে দ্বিতীয় রাশি হতে পাই কি ক হতে পাই দ্বিতীয় রাশি সমান এক্স কি পাইছিলাম এক্স প্লাস 5, আচ্ছা x plus 5 into x minus 2, x minus 2, তাহলে আমরা নিয়ে নিলাম। আচ্ছা এবার দেখো তাহলে কিন্তু আমরা দুটোই হয়ে গেছে। এখন আমাদের ক নম্বরে কি বলছিল, খ নম্বরে যে গসাগু, গসাগু মানে কি, গসাগু মানে হলো কমন, যেটা উভয়ের মধ্যেই আছে, ঠিক আছে। তাহলে দেখো তো এক্স প্লাস 25 এটিকে আমাদের আছে নিচের দ্বিতীয় রাশিতে নাই, তার মানে এটা যাবে না। এক্স প্লাস 5 এটা কি আছে, এক্স প্লাস 5 এটা কিন্তু আমাদের আছে, তার মানে এটা আমাদের যাবে। সুতরাং এখানে আমরা লিখতে পারি গসাগু, ঠিক আছে, গসাগু বলছে, তাহলে গ সা তারপরে হচ্ছে গু, ঠিক আছে, গসাগু লিখে নিয়ে যেটা কমন তার মানে এক্স প্লাস 5, এক্স প্লাস 5 আছে, তার মানে এক্স প্লাস 5 এটাই আমাদের গসাগু, এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু, খুব কঠিন কিছু না, আশা করি বুঝতে পারছো। কারণ কি এখানে দেখো আবার এক্স মাইনাস 5 আছে, সুতরাং এটা তো আর যাবে না, আবার এক্স মাইনাস 2 আছে, এটাও তো কমন নাই, এই জন্য আর যাবে না, তার মানে এটাই আমাদের অ্যান্সার এক্স প্লাস 5। ওকে, আচ্ছা এখন দেখো খ নাম্বারে আমাদের, গ নাম্বারে আমাদের যেটা বলছে রাশি দুইটির লসাগু নির্ণয় করো। তাহলে এখন কি করতে হবে, এখন লসাগু, লসাগু যেটা কমন আছে সেটাও যাবে, আর যেটা কমন নাই সেটাও কিন্তু যাবে, ঠিক আছে। তাহলে চলো আমরা দেখি, তাহলে এখন লসাগু বের করতে বলছে, তাহলে খুব ইজিলি দেখো আমরা এখন লসাগু বের করে ফেলতে পারি, ঠিক আছে। লসাগুর জন্য আমাদের এই যে এই লাস্টের এই লাইনগুলো লাগবে, বের করা লাগবে, ঠিক আছে। সো এই লাইনগুলো যেহেতু আমরা পেয়েই গেছি সুতরাং আমরা লিখে নিতে পারি, ঠিক আছে। তাহলে আমরা দেখো প্রথমে পাইছি কি, এই খ হতে পাইছি ক প্রথম পদ, তাই না? তাহলে লিখতে পারি ক হতে পাই, এটা আমাদের কয় নাম্বার, এটা হচ্ছে আমাদের গ নাম্বার অঙ্ক। তাহলে লেখো খ হতে পাই, খ হতে পাই, ঠিক আছে, খ হতে পাই, কি পাইছি খ হতে, খ হতে পাইছি প্রথম রাশি, প্রথম রাশি সমান, এখানে লিখে নিবা প্রথম রাশি, ঠিক আছে। খ হতে পাই প্রথম রাশি সমান কত পাইছি, x plus 25, x plus 5 আর হচ্ছে এক্স মাইনাস 5, ঠিক আছে। তাহলে এটা আমরা লিখে নেব যে x plus 25, ওকে, আর একটা কি পাইছি x plus 5, x plus 5, আর একটা কি ছিল, আর একটা এক্স প্লাস 5 আর একটা ছিল এক্স মাইনাস 5, ঠিক আছে। তাহলে আমরা এখানে নিয়ে নেব দেখো এক্স মাইনাস 5, এই এক্স মাইনাস 5ও কিন্তু আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, আর আমরা কি পাইছিলাম, দ্বিতীয় রাশি কোথায় থেকে পাইছিলাম, ক হতে, তাই না? তাহলে এখানে লিখে নিবে যে ক হতে পাই, ঠিক আছে, ক হতে পাই, ক হতে পাইছি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি লিখে নিও, এখানে আমি রাশিটুকু লিখে নিই, তোমরা লিখে নিও। দ্বিতীয় রাশি সমান কত পাইছিলাম, x plus 5 into x minus 2, ঠিক আছে। তাহলে লিখে নেই এক্স প্লাস 5, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে আটকায় দাও এবং ইন্টু এক্স মাইনাস 2, এটা আমরা পাইছিলাম। এখন আমাদের কি নিতে বলছে, লসাগু, ঠিক আছে, গ নম্বরে বলছে লসাগু, তাহলে আমরা নেব সুতরাং ল সা তারপরে হচ্ছে গু, লসাগু। দেখো লসাগু কি যাবে, যেটা কমন সেটাও যাবে আর যেটা আনকমন সেটাও যাবে, অর্থাৎ এক্স প্লাস 25 এটা কি নিচের লাইনে আছে নাই, তারপরেও আমাদের এটা চলে যাবে, ঠিক আছে, এক্স প্লাস 25 আমাদের চলে যাবে অ্যান্সারে। আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে খেয়াল করো তো, এক্স প্লাস 5 এখানে আছে, এক্স প্লাস 5 এখানেও আছে, তার মানে এটাও যাবে এক্স প্লাস 5, ওকে। আচ্ছা তারপরে আমাদের এখানে কি আছে দেখো তো, এক্স মাইনাস 5, নিচে কি এক্স মাইনাস 5 আছে, নিচে কিন্তু এক্স মাইনাস 5 নাই, তারপরেও আমাদের যাবে এক্স মাইনাস 5 আমাদের চলে যাবে। আচ্ছা আবার নিচে আর একটা অবশিষ্ট আছে সেটা হচ্ছে এক্স মাইনাস 2, সুতরাং এটাও চলে যাবে এক্স মাইনাস 2, ওকে। এখন দেখবো একই জিনিস আছে কিনা, একই জিনিস কি আছে, একই জিনিস নাই, সুতরাং এটাই আমাদের অ্যান্সার। আমরা এখানে অ্যান্সার রেখে দিলে এটা আমাদের লসাগু হয়ে যাবে, ঠিক আছে। আবার চাইলে এটাকে আমরা এক্স স্কোয়ার 5 স্কোয়ার করে দিতে পারি এটাকে, কারণ a plus b into a minus b আমাদের দরকার নেই, আমরা এখানে রাখলেও অঙ্ক হয়ে যাবে, ওকে। এটা আমাদের গ নম্বরের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো।
এবার চলো আমরা দেখো 39 নাম্বারটা দেখি, এই অধ্যায়ের লাস্ট অঙ্ক, ঠিক আছে। এখানে দেখো এখানে আবার কয়টা পদ দিছে, তিনটা রাশি দিছে, ঠিক আছে। এটা একটা রাশি, এটা একটা রাশি, আর এটা একটা রাশি, তিনটা রাশি। আচ্ছা ঠিক আছে, তিনটা রাশি থাক। এখন ক নম্বরে আমাদের প্রশ্ন করছে, একটা রাশি দিছে, বলছে এর বর্গ নির্ণয় করো। তাহলে ক নম্বরে চলো আমরা যদি বর্গ নির্ণয় করি, কি আছে আমাদের এখানে দেখো তো, 3x minus 2y আর কি আছে প্লাস প্লাস জেড দেওয়া আছে, তাই না, প্লাস জেড। আমরা কি করবো, একে বর্গ করব। বর্গ মানে কি, ব্র্যাকেট জাস্ট স্কোয়ার দিয়ে দেবো। এখন এটাকে আমরা দুই ভাবে করতে পারি, এইটুকু একে ধরতে পারি আর এই সবটুকে বি ধরতে পারি। আবার কি করতে পারি, এইটুকুকে আমরা এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি, ঠিক আছে। তাহলে আমরা প্রথম দুটিকেই এ ধরলাম আর জেডটাকে বি ধরলাম। তাহলে এটা কি হয়ে গেল, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের কি পড়বে, A square plus 2ab plus B square, তাই না। তাহলে এ স্কোয়ার, এ সমান আমরা কাকে ধরলাম, তাহলে 3x minus 2yকে ধরলাম আমরা এ, ঠিক আছে। তাহলে কি হবে সূত্রে এ স্কোয়ার, ঠিক আছে, যেহেতু প্লাসের, তাহলে এখানে প্লাস হয়ে যাবে। তারপরে কি হবে 2, তারপরে কি হবে এ, এ সমান কত ধরলাম, 3x minus 2yকে ধরলাম আমরা এ, ঠিক আছে। তাহলে 2ab, B সমান কাকে ধরছি, জেডকে, বি প্লাস তারপরে কি হয়ে যাবে বি স্কোয়ার মানে জেড স্কোয়ার। ওকে, আশা করি বুঝতে পারছো, সূত্র পড়ে গেছে। আচ্ছা এখন যদি খেয়াল করো তাহলে দেখো এখানে আবার সূত্র পড়ছে, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখন, ঠিক আছে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, সেমভাবে A square minus 2ab plus B square, ঠিক আছে। তাহলে দাও এ স্কোয়ার, এ স্কোয়ার কত আছে, 3xকে আমরা এ ধরলাম এখানে, ঠিক আছে। তাহলে A square minus 2, এখানে ডটও দিতে পারো, সরাসরি গুণও দিতে পারো, ঠিক আছে। তাহলে এ আর কি বি, তাহলে এ ধরছি 3x আর বি ধরছি 2yকে, তাহলে A square minus 2ab plus B square হবে। তাহলে বি স্কোয়ার কাকে ধরছি, 2yকে ধরছি, ঠিক আছে। তাহলে এটাকে ব্র্যাকেট দিয়ে উপরে দিয়ে দাও, স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এই পর্যন্ত কেবল শেষ হলো, আর বাদ বাকি এটা আছে না। তাহলে দেখো এই 2 আর এই যে এই জেড, এই জেড সরি এই 2 আর এই জেড কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে প্লাস দেখো এক লাইনে করে ফেলতে পারতাম, কিন্তু আমরা করলাম না, এক লাইন বাড়াই করি তোমাদের জন্য যাতে বুঝতে সুবিধা হয়। বাইরে আছে, তাহলে 2 দিয়ে জেডকে গুণ করে নিলাম 2z, ঠিক আছে। আচ্ছা বাদ বাকি যেটা আছে সেটা সেইভাবে রেখে দাও, 3x minus 2y, ঠিক আছে। আচ্ছা তারপরে প্লাস জেড স্কোয়ার প্লাস আমরা এখন নিলে এটা হয়ে যাবে কি জেড স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো যদি গুণ করা যায় তাহলে আমরা গুণ করব। এখানে আমাদের কি হচ্ছে, 3-এর উপর স্কোয়ার পরে 3 গুণ 3 মানে 3 তিরিক্ষা 9, আর এক্সের উপর পরে এক্স স্কোয়ার, ওকে। এখানে মাইনাস, তাহলে এটা দিয়ে এগুলো সবগুলো গুণ হয়ে যাবে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে 12, এক্স আর ওয়াই আছে, তাহলে এক্স আর ওয়াই যদি গুণ করি কি হয়ে যাবে এক্স ওয়াই প্লাস আছে, ঠিক আছে। তারপরে এই স্কোয়ারটা কি হবে, এই 2-এর উপর পড়ে এসে, তাহলে 2-এর উপর স্কোয়ার পড়লে 2 গুণ 2, তাহলে 2 দুগুণে 4, আর ওয়াইয়ের উপর এসে পড়ে কত হয়ে যাবে ওয়াই স্কোয়ার, ওকে। আচ্ছা তারপরে কি আছে প্লাস, আচ্ছা, তাহলে এই 2z দিয়ে কী করবে, সবগুলোকে গুণ করবো। তাহলে এটার আগে প্লাস, এই থ্রির আগেও প্লাস, প্লাস প্লাস এই হলো প্লাস। 2z দিয়ে যদি 3xকে গুণ করি, অর্থাৎ এটা দিয়ে একেও গুণ করবো, আবার এটাতে একেও গুণ করবো, তাহলে 3 দুগুণে আমাদের এখানে হয়ে যাবে 6, ঠিক আছে। এক্স আর জেড যদি আমরা গুণ করি তাহলে কি হয়ে যাবে, এক্স জেড হয়ে যাবে। আচ্ছা, আবার কি করবো, এই প্লাস আর এই মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 2 দিয়ে যদি 2z দিয়ে যদি 2yকে গুণ করি তাহলে 2 দুগুণে 4, ওয়াই আর জেড গুণ হয়ে ওয়াই জেড হয়ে যাবে। ওকে, আচ্ছা আর কি আছে, লাস্টে আছে আমাদের জেড স্কোয়ার, তাহলে আমাদের এটা হয়ে যাবে জেড স্কোয়ার। ওকে, এখন দেখো একই জিনিস যদি থাকে তাহলে আমরা যোগ বিয়োগ করব, ঠিক আছে। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, আর কি এক্স স্কোয়ার আছে কোথাও নাই। তারপরে এক্স ওয়াই এখানে আছে, এক্স ওয়াই আর কি কোথাও এক্স ওয়াই আছে, আর কোথাও নাই। ওয়াই স্কোয়ার এখানে আছে, ওয়াই স্কোয়ার কি আর কোথাও আছে নাই। এক্স জেড কি আছে নাই, ওয়াই জেড কি আছে নাই, এইগুলো একটা একটা করে আছে, তার মানে এটাই আমাদের অ্যান্সার, আর কিছু করার দরকার নেই, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এবার দেখো তাহলে তারপরে আমাদের কি বলছে, বলছে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো, মানে প্রথম ও দ্বিতীয়, তার মানে এই প্রথমটা আর এইটা দ্বিতীয় রাশি, ঠিক আছে। তাহলে চলো আগে উৎপাদকে করি। প্রথম রাশিটা কি আছে, x square minus 3x minus 10, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কয় নাম্বার, খ নাম্বার। তাহলে চলো আমরা এখানে দেখো নিয়ে নেই, এটা হচ্ছে আমাদের খ নাম্বার, ঠিক আছে। তাহলে প্রথম আর দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশিতে আমাদের কি আছে দেখো, x square minus 3x, আচ্ছা x square minus 3x, তারপরে আছে মাইনাস 10, আর একবার একটু দেখে নেই, হ্যাঁ x square minus 3x minus 10 এটা আছে। তাহলে এই রাশিকে আগে আমাদের প্রথম রাশি এটা, এটাকে আগে উৎপাদকে করি চলো। লেখে যদি উৎপাদকে করি কী হবে, প্রথম রাশি ঠিকই থাকবে এক্স স্কোয়ার, মানে প্রথমটা ঠিকই থাকবে, শেষেরটাও ঠিক থাকবে, এই মাঝেরটাকে ভাঙতে হবে। এটাকে যদি দেখো আমরা দেই মাইনাস 5x, আর এখানে যদি দেই আমি প্লাস 2x, তাহলে কি হয়ে গেল, এই মাইনাস মান একটা আর একটা হচ্ছে প্লাসের এক্স, দুইটা প্লাসের এক্স, তার মানে বোঝা যাচ্ছে 5-এর থেকে 2 বার দিলে 3, আর 3-এর আগে প্লাস হবে না মাইনাস, বড় কোনটা অবশ্যই 5, 5-এর আগে মাইনাস আছে এই জন্য মাইনাস, ঠিক আছে। তার মানে এটা ঠিক আছে। আবার যদি গুণ করি 5 দুগুণে 10, তার মানে ভাঙা আমাদের দেখো ঠিক আছে, তাহলে লাস্টে 10 ছিল 10। এখন কি হবে, এখন জোড়ায় জোড়ায় আমরা কি করব, কমন নেব। তাহলে এখান থেকে এক্স কমন যাবে, আমাদের কি বাঁচবে, শুধু এক্স বাঁচবে, মাইনাস এখান থেকে কি বাঁচবে, শুধু 5 বাঁচবে, কারণ এক্স এক্স কেটে যাবে। এখান থেকে প্লাস আমাদের কি কমন যাবে, শুধু আমাদের 2 কমন যাবে। তাহলে এখান থেকে আমাদের কি বাঁচবে, এক্স, আর এই প্লাস আর হচ্ছে এই মাইনাস, তাই প্লাস মাইনাস মাইনাস, 2 দিয়ে 10কে ভাগ দিলে 5, 5 দুগুণে 10। তাহলে দেখো আমরা কমন পেয়ে গেলাম কি, আমরা ব্র্যাকেটের মধ্যে কমন পেয়ে গেছি এক্স মাইনাস 5, ঠিক আছে। এক্স মাইনাস 5 আমরা পাইছি কমন, আর আমাদের আনকমন এখানে কি আছে দেখো x plus 2, x plus 2 আছে আমাদের আনকমন। তাহলে এইটা আমরা কি পেলাম, এটা কেবল প্রথম রাশিকে ভাঙলাম উৎপাদকে, ঠিক আছে। সেমভাবে আমাদের কয়টা রাশি বলছে, প্রথম আর দ্বিতীয় রাশি, ঠিক আছে, গসাগু। তাহলে প্রথম রাশি ভাঙা হয়েছে, এখন দ্বিতীয় রাশিরও ভাঙবো, ওকে। তাহলে দ্বিতীয় রাশিতে কি আছে, x cube plus 6x square plus 8x, ঠিক আছে।
আচ্ছা চলো আমরা তাহলে কি করি, দ্বিতীয় রাশি নিয়ে নিই। সেমভাবে আমরা নিয়ে নিলাম দ্বিতীয় রাশি, এখানে লিখে নেবে দ্বিতীয় রাশি। তাহলে দ্বিতীয় রাশিতে আমাদের কি আছে, x cube plus 6x square plus 8x, 8x এটাই আছে নিশ্চয়ই, প্লাসের, হ্যাঁ তিনটেই plus, x cube 6x square আর হচ্ছে 8x, ঠিক আছে। তার মানে এখন দেখো তো এটাকে আমরা কি করতে পারি, এখানে তিনটাই কি আছে, এক্স আছে না, তাহলে আমরা এখান থেকে কিন্তু কি করতে পারি, দেখো এক্স আমরা কমন নিতে পারি, ঠিক আছে, এক্স আমরা কমন নিতে পারি। এখন যদি আমরা এক্স কমন নেই তাহলে আমাদের কি আসবে, এখানে এক্স কিউব আছে, তাহলে এই এক্স যদি এক্স কিউবকে ভাগ দিই তিনটের ভিতর থেকে একটা কেটে যাবে আর পাওয়ার 2 থেকে যাবে, ঠিক আছে, তার মানে স্কোয়ার প্লাস এখন দেখো এখানে আছে 6x square, তার মানে 6 তো থেকে যাবে, আর এক্স যদি এক্স স্কোয়ারকে ভাগ দিই একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে, ঠিক আছে। আচ্ছা প্লাস এখন এখানে আমাদের কি বাঁচবে, 8x আছে, তার মানে এক্স এক্স কেটে যাবে, শুধু 8 আমাদের এখানে বেঁচে থাকবে। ওকে, বোঝা গেছে নিশ্চয়ই। এখন দেখো খুব ইজিলি কিন্তু আমরা এটা করে ফেলতে পারি, ঠিক আছে। তাহলে বাইরের যে এক্স আছে এক্সটা ঠিকই থাকবে, এখন ভিতরে এটাকে মিডল টার্মে আমরা ফেলাই দিতে পারি। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ঠিকই থাকবে। এখন এটাকে আমাদের এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে মাঝেরটা হয় আর গুণ করে এই শেষেরটা আর প্রথমটা হয়, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে যদি আমরা নেই 4x plus 2x, তাহলে কি হয়ে গেল, 4 আর 2 6, আর হচ্ছে যদি গুণ করি 4 দুগুণে 8, তার মানে ভাঙা আমাদের ঠিক আছে, ঠিক আছে, প্লাস এখানে 8। এখন আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে পারি। এখন দেখো বাইরে যেটা আছে আমরা সেটাই রেখে দেবো, এক্সকে এক্সই রেখে দেবো, ঠিক আছে। এখন এই দুটোর ভিতর থেকে কমন যাবে, কি কমন যাবে বলতো, এক্স কমন যাবে, তাহলে কি বাঁচবে, এই দুটোর ভিতর থেকে এক্স কমন গেল, তাহলে এক্স নিচে এক্স যদি এক্স স্কোয়ার ভাগ দেয় একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে, প্লাস এখানে আমাদের কি হয়ে যাবে 4 এক্স এক্স কেটে যাবে, শুধু 4 বাঁচবে। ওকে, আচ্ছা তাহলে এখান থেকে এখন আমাদের কি কমন যাবে, 2 কমন যাবে, তাহলে এখান থেকে আমাদের কি বাঁচবে, এক্স বাঁচবে, এক্স প্লাস 2 দিয়ে 8কে ভাগ দিলে 4 দুগুণে 8, তার মানে 4। ওকে, আচ্ছা তার মানে যেহেতু এইটা আলাদা ছিল, এক্স সবার সাথে গুণ ছিল, আলাদা হয়ে গেছে, এই জন্য এটুকুকে আমরা কি করতে পারি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিতে পারি। এখন দেখো এখন আমাদের এক্স বাইরে আছে, বাইরেই থাকবে। এখন আমাদের কমন কি, x plus 4, x plus 4 হচ্ছে আমাদের এখন হচ্ছে ব্র্যাকেটের মধ্যে ছিল, তার মানে কমন। আর আমাদের এখানে আনকমন কি আছে, এক্স প্লাস 2, তাহলে দিয়ে দাও এক্স প্লাস 2 আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমাদের কি বলছে, গসাগু, ঠিক আছে। গসাগু মানে কি, কমন, গসাগু মানে কমন, অর্থাৎ যেটা উভয়ের মধ্যেই কমন আছে সেটাই কিন্তু আমাদের গসাগু। তাহলে এখন চলো দেখি কোনটা কমন আছে। তাহলে প্রথম রাশিতে আমাদের কি আছে, এক্স মাইনাস 5, তাহলে দ্বিতীয় রাশি থেকে এক্স মাইনাস 5 আছে নাই, সুতরাং যাবে না, ঠিক আছে। তারপরে প্রথম রাশিতে আছে এক্স প্লাস 2, নিচে কি আছে এক্স প্লাস 2, এই যে এক্স প্লাস 2 আমাদের আছে, তার মানে এখানে আমাদের কি হয়ে যাবে, এক্স প্লাস 2 আমাদের হয়ে যাবে, আর কিছুই যাবে না, কারণ প্রথম রাশিতে তো আর নাই, সুতরাং আর আমাদের দেখারই দরকার নাই।
নিচের রাশিতে, ঠিক আছে? তার মানে এটাই আমাদের অ্যান্সার গসাগু। আশা করি বুঝতে পারছো। সেমভাবে এখন গ নাম্বার আমাদের যে বলছে, এখানে খেয়াল করো, বলছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো, মানে তিনটা রাশিরই উৎপাদক এভাবে করে নিতে হবে। তাহলে খ থেকে তো আমরা পাইলামই প্রথম রাশি, তাই না? প্রথম রাশি আর দ্বিতীয় রাশি। তো এই জন্য আমরা কি করতে পারি, গ নাম্বারে আর আমাদের বের করার দরকার নেই, আমরা জাস্ট সরাসরি লিখবো যে খ হতে পাই, খ হতে পাই, ঠিক আছে? এখানে লিখে নেবে যে খ হতে পাই।
আলেকজান্ডার ফ্লেমিং যুক্তরাষ্ট্রের
খ হতে আমরা কি পাইছি দেখো তো, খ হতে আমরা পাইছি যে প্রথম রাশি, প্রথম রাশি এভাবে লিখে নেবা, প্রথম রাশি এই যে উৎপাদকে করার পর যেটা পাইছি এক্স মাইনাস 5 আর হচ্ছে এক্স প্লাস 2, ঠিক আছে?
বিদেশ মন্ত্রী।
তাহলে আমরা লিখে দেব যে এক্স মাইনাস 5 আর হচ্ছে x plus 2, x plus 2, এটা আমরা পাইছি, ঠিক আছে, প্রথম রাশি। এখন দ্বিতীয় রাশিও আমরা পাইছি, তাই না, খ থেকেই। আবার লেখো দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশিতে আমরা কি পাইছিলাম, এই যে লাস্টেরটা, ঠিক আছে, x into x plus 4 into x plus 2, ঠিক আছে? তাহলে আমরা ওটাই লিখব, চলো x into x plus 4 আর হচ্ছে into x plus 2, x plus 2, okay, এইটা। এখন তৃতীয় রাশিটা কিন্তু আমাদের আর উৎপাদকে করা হয় নাই, এই জন্য এখন লিখবো যে দেওয়া আছে তৃতীয় রাশি, ঠিক আছে, লিখে আমরা তৃতীয় রাশিটা এখানে লিখে নেব, নিয়ে তৃতীয় রাশিটা বের করব। তাহলে তৃতীয় রাশি, তাহলে তৃতীয় রাশিতে আমাদের কি ছিল এখানে খেয়াল করো তো, তৃতীয় রাশিটা আমাদের ছিল x to the power 4 minus 5 x cube আর হচ্ছে মাইনাস 14 এক্স স্কোয়ার, ঠিক আছে, সবগুলোই মাইনাসের। তাহলে দেখো আমরা কিন্তু আবার করে ফেলতে পারবো, ঠিক আছে, x to the power 4 minus 5 x cube, ঠিক আছে, আর কি আছে মাইনাস 14 এক্স স্কোয়ার, এটা আমাদের আছে। চলো আরেকবার একটু চেক দিয়ে নেই যে একই জিনিস কি না, x to the power 4 5 x cube minus 14 x square, তার মানে ঠিকই আছে আমাদের, ঠিক আছে। আচ্ছা এখন কি করতে পারি, দেখো এই সবগুলোর ভিতর থেকে আমাদের কি কমন যাবে, এক্স স্কোয়ারটা কমন যাবে। তাহলে আমরা কি করবো, এক্স স্কোয়ারটা নিয়ে নেব, এক্স স্কোয়ার কমন। তাহলে এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স টু the পাওয়ার 4কে আমরা ভাগ দিই কত হবে, দুইটা পাওয়ার কেটে যাবে, সুতরাং দুইটা থেকে যাবে, ঠিক আছে। এই মাইনাস, এখন আমাদের এখানে কি হবে 5 এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স কিউবকে ভাগ দিই তিনটার ভিতর থেকে দুইটা পাওয়ার কেটে যাবে, শুধু একটা থেকে যাবে, ঠিক আছে। আর এই মাইনাস, এখন দেখো এটা যদি 14 এক্স স্কোয়ারকে ভাগ দিই তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, শুধু 14 থেকে যাবে, ওকে। তাহলে কিন্তু এখন আমাদের হয়ে গেল। এখন এটাকে কিন্তু আমরা কি করতে পারি দেখো, মিডল টার্মে করতে পারি বা মিডল ফ্যাক্ট যেটাই বলো। তাহলে এখানে আমাদের কি আছে এক্স স্কোয়ার, তাহলে আমরা নিলাম এক্স স্কোয়ার। আচ্ছা তাহলে এখন এখানে আমরা কি করতে পারি দেখো, এটাকে আমরা ভাঙবো, প্রথমে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারকে আমরা ঠিকই রাখলাম, তারপরে মাইনাস এটাকে যদি দেই আমরা 7x, ঠিক আছে, আর যদি দেই প্লাস 2x, তাহলে দেখো তো 7টার ভিতর থেকে দুটো বাদ দিলে 5টা, ঠিক আছে? আর যদি গুণ করি 7 দুগুণে 14, তার মানে ঠিক আছে, মাইনাস এখানে আমাদের কত হয়ে যাবে, 14 হয়ে যাবে। এখন কি করব, এটাকে আমরা জোড়ায় জোড়ায় কমন নেব। তাহলে এই লাস্টে যা আছে সেটা আমরা ঠিকই রাখবো, এক্স স্কোয়ারকে ঠিকই রাখবো। এখন এখান থেকে আমরা কমন নিতে পারি। দেখো এখান থেকে যদি আমরা এক্স এ কমন নেই তাহলে কি বাঁচবে, শুধু এক্স মাইনাস 7 বাঁচবে এখানে। আচ্ছা, আর এখান থেকে কি কমন যাবে, প্লাস 2 কমন যাবে, প্লাস 2 আমাদের কমন। তাহলে আমাদের এখানে কি বাঁচবে, দেখো তো এক্স আর প্লাস মাইনাসে হয়ে যাবে মাইনাস, 2 দিয়ে 14কে ভাগ দিলে 7 দুগুণে 14। আশা করি বুঝতে পারছো। তাহলে তো এটা আলাদা হয়ে গেছে, আমরা চাইলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি। ওকে, আচ্ছা তাহলে কি হয়ে যাবে, এখন দেখো কিন্তু আমাদের কমন কিন্তু হয়ে গেছে, তাই না? এক্স স্কোয়ার, এখানে কিন্তু এক্স স্কোয়ার, এখানে আমাদের কমন কি আছে, x minus 7, x minus 7 হচ্ছে আমাদের কমন, আর কি এক্স প্লাস 2 আমাদের আনকমন, তাহলে এক্স প্লাস 2 আমাদের হচ্ছে আনকমন। ওকে, আমরা নিয়ে নিলাম। আচ্ছা, তাহলে আমাদের তিনটা রাশি কিন্তু পেয়ে গেছি। এখন গ নাম্বারে আমাদের কি বলছিল, বলছিল লসাগু বের করতে। এখন লসাগুটা কি যায়, লসাগু হচ্ছে কমনও যায় আনকমন সবই যায়, ঠিক আছে? তাহলে সুতরাং আমাদের কি এটা লসাগু, লসা তারপরে হচ্ছে গু, লসাগু। ওকে, চলো লসাগু বের করি। দেখো প্রথম রাশিতে প্রথম পদে কি আছে, এটা আছে এক্স, আর বাইরে কি আছে, এখানে আছে এক্স আর এখানে আছে এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে কি যাবে, অবশ্যই এক্স স্কোয়ার যাবে, ঠিক আছে? বড়টাই যায়, খালি থাকলে এই বড়টা যেটা আছে এক্স আছে আর এক্স স্কোয়ার আছে বাইরে, তাহলে কোনটা যাবে, বড় কোনটা এক্স স্কোয়ার, এই জন্য এক্স স্কোয়ার গেল, বড়টাই যায়, ঠিক আছে? আচ্ছা, বাইরে আলাদা থাকলে বড়টাই যায়, তার মানে এটা চলে গেছে। এখন দেখো এখন কি আছে, প্রথম রাশিতে এক্স মাইনাস 5 আছে, দ্বিতীয় রাশিতে কি কি এক্স মাইনাস 5 আছে, নাই। তারপরে তৃতীয় রাশিতে দেখো এক্স মাইনাস 5 আছে, নাই, তারপরে আমাদের যাবে, ঠিক আছে, এক্স মাইনাস 5, কারণ লসাগুতে কমনও যাবে, পারে আনকমন যা থাকবে সেগুলো যাবে। তারপরে দেখো প্রথম রাশিতে আছে এক্স প্লাস 2, দ্বিতীয় রাশিতে কি আছে, দ্বিতীয় রাশিতে আছে এক্স প্লাস 2, আর তৃতীয় রাশিতে এক্স প্লাস 2 নাই, তারপরে আমাদের যাবে এক্স প্লাস 2 আমাদের যাবে। ওকে, আচ্ছা তারপরে আমরা দেখি চলো, তারপরে যদি খেয়াল করি দেখো প্রথম রাশি শেষ হয়ে গেছে, দ্বিতীয় রাশি তার কি আছে এক্স প্লাস 4, তাহলে তৃতীয় রাশি থেকে এক্স প্লাস 4 আছে নাই, তারপরে আমাদের কিন্তু ওটা চলে যাবে এক্স প্লাস 4-এ আমাদের চলে যাবে, ঠিক আছে। আচ্ছা আর যদি এখন খেয়াল করি তাহলে প্রথম রাশিতেও আর কোনো পদ নাই, সবগুলো চলে গেছে, দ্বিতীয় রাশিতেও চলে গেছে, এখন শুধু তৃতীয় রাশিতে আছে, কয়টা আছে, এই যে এক্স প্লাস মাইনাস 7 দুইটা আছে, ঠিক আছে, কি আছে এক্স মাইনাস 7 আর আছে কি এক্স প্লাস 2, ঠিক আছে, এক্স প্লাস 2। সো এটাই এখন দেখবো যে একই জিনিস আর আছে কিনা। এখানে আছে এক্স মাইনাস 5 নাই, এক্স প্লাস 2 নাই, ঠিক আছে, ও সরি আছে, এই যে এক্স প্লাস 2 আছে, আর এখানে আছে এক্স প্লাস 2, আর একটা আমরা শেষে পাইছি, ঠিক আছে। তাহলে তো এক্স প্লাস 2, কারণ দাঁড়াও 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 একটু মিস্টেক হয়ে গেছে, এই যে এখানে আছে এক্স প্লাস 2, এইখানে আছে এক্স প্লাস 2, তার মানে আমাদের কি লাস্টেরটাই আসলো এক্স প্লাস 2, তাই না? তার মানে এইটাই তো এই যে এইখানে আসে, তার মানে তাহলে এই শেষেরটার হবে না, ঠিক আছে। আচ্ছা প্রথমবার আমি খেয়াল করছিলাম না, তাহলে এইটাই তিনটে মিলে এই যে এইটা হয়ে গেছিলো এখানে, ঠিক আছে, কমন চলে গেছে, তারপরে এইটা হয়েছে, তার মানে এই যে এই পর্যন্ত হবে এক্স মাইনাস 7, তাহলে এইটাই আমাদের হয়ে যাবে অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।